দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যেই আরবি শব্দগুলো শিখিয়েছি আপনি যদি এগুলো খুব সহজে শিখে নিতে পারেন আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলাতে হবে খাবার। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। পিঞ্জার অর্থাৎ কাপ, আরবিতে হবে পিঞ্জার, বাংলাতে হবে কাপ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাসেল অর্থাৎ পাওয়া, মশগুল অর্থাৎ ব্যস্ত, তোয়াম অর্থাৎ খাবার, তাগিল অর্থাৎ ভারী, পিঞ্জার অর্থাৎ কাপ। মৌত অর্থাৎ মৃত্যু, আরবিতে হবে মৌত, বাংলাতে হবে মৃত্যু। আর রেফ অর্থাৎ জানা, আরবিতে হবে আরেফ, বাংলাতে হবে জানা। মাহাত্তা অর্থাৎ পাম্প, আরবিতে হবে মাহাত্তা, বাংলাতে হবে পাম্প। বেনজিন অর্থাৎ পেট্রোল, আরবিতে হবে বেনজিন, বাংলাতে হবে পেট্রোল। বাক্কালা অর্থাৎ মুদি দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে মুদি দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মৌত অর্থাৎ মৃত্যু, আরেফ অর্থাৎ জানা, মাহাত্তা অর্থাৎ পাম্প, বেনজিন অর্থাৎ পেট্রোল, বাক্কালা অর্থাৎ মুদি দোকান। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলাতে হবে বাড়ি। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এস অর্থাৎ কি, বেইত অর্থাৎ বাড়ি, মুশকিলা অর্থাৎ সমস্যা, মশগুল অর্থাৎ ব্যস্ত, আলহিন অর্থাৎ এখন। দায়িক অর্থাৎ মেহমান, আরবিতে হবে দায়িক, বাংলাতে হবে মেহমান। এরসাল অর্থাৎ পাঠাও, আরবিতে হবে এরসাল, বাংলাতে হবে পাঠাও। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলাতে হবে ভিতরে। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলা। সিদা সিদা অর্থাৎ সোজাসুজি, আরবিতে হবে সিদা সিদা, বাংলাতে হবে সোজাসুজি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দায়িক অর্থাৎ মেহমান, এরসাল অর্থাৎ পাঠাও, জোয়া অর্থাৎ ভিতরে, গোল অর্থাৎ বলা, সিদা সিদা অর্থাৎ সোজাসুজি।
নাহুনু অর্থাৎ আমরা, আরবিতে হবে নাহুনু, বাংলাতে হবে আমরা। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে অনেক। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলাতে হবে কাজ। মাকসুর অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে মাকসুর, বাংলাতে হবে ভাঙ্গা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নাহুনু অর্থাৎ আমরা, কয়েস অর্থাৎ ভালো, জিয়াদা অর্থাৎ অনেক, শগল অর্থাৎ কাজ, মাকসুর অর্থাৎ ভাঙ্গা। মোকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মোকাইফ, বাংলাতে হবে এসি। মিত্রগা অর্থাৎ হাতুড়ি, আরবিতে হবে মিত্রগা, বাংলাতে হবে হাতুড়ি। তাসলিয়া অর্থাৎ মেরামত করা, আরবিতে হবে তাসলিয়া, বাংলাতে হবে মেরামত করা। গাইয়ের অর্থাৎ পরিবর্তন করা, আরবিতে হবে গাইয়ের, বাংলাতে হবে পরিবর্তন করা। সাহান অর্থাৎ চার্জার, আরবিতে হবে সাহান, বাংলাতে হবে চার্জার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মোকাইফ অর্থাৎ এসি, মিত্রগা অর্থাৎ হাতুড়ি, তাসলিয়া অর্থাৎ মেরামত করা, গাইয়ের অর্থাৎ পরিবর্তন করা, সাহান অর্থাৎ চার্জার।
এস চই ইনতা, তুমি কি করো? এস চই ইনতা, তুমি কি করো? এস চই ইনতা। কেফ হাল ইনতা, তুমি কেমন আছো? কেফ হাল ইনতা, তুমি কেমন আছো? কেফ হাল ইনতা। ইনতা মালুম শগল কাহারাবা, তুমি কি ইলেকট্রিক কাজ জানো? ইনতা মালুম শগল কাহারাবা, তুমি কি ইলেকট্রিক কাজ জানো? ইনতা মালুম শগল কাহারাবা। মিন মালুম শগল সাব্বাক্কা, কে পাইপ ফিটিং এর কাজ জানে? মিন মালুম শগল সাব্বাক্কা, কে পাইপ ফিটিং এর কাজ জানে? মিন মালুম শগল সাব্বাক্কা। আনা মালুম শগল সাব্বাক্কা, আমি পাইপ ফিটিং এর কাজ জানি। আনা মালুম শগল সাব্বাক্কা, আমি পাইপ ফিটিং এর কাজ জানি। আনা মালুম শগল সাব্বাক্কা। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহেদ নফর।
লাহালু মাইকদার চই হাদা শগল। একা এই কাজ করতে পারবো না। লাহালু মাইকদার চই হাদা শগল। একা এই কাজ করতে পারবো না। লাহালু মাইকদার চই হাদা শগল। চই শগল কয়েজ। ভালোভাবে কাজ করো। চই শগল কয়েজ। ভালোভাবে কাজ করো। চই শগল কয়েজ। আনা মালুম ইনতা। আমি তোমাকে চিনি। আনা মালুম ইনতা। আমি তোমাকে চিনি। আনা মালুম ইনতা। ইনতা মাফি মালিমানা। তুমি আমাকে চেনো না। ইনতা মাফি মালিমানা। তুমি আমাকে চেনো না। ইনতা মাফি মালিম আনা। মাফিরু মিন্না মিন্না। এদিকে সেদিকে যেও না। মাফিরুহ মিন্না মিন্না। এদিকে সেদিকে যেও না। মাফি রুহ মিন্না মিন্না। চই নাদাফা মাজরা। বাগান পরিষ্কার পরিচ্ছন্ন করো। চই নাদাফা মাজরা। বাগান পরিষ্কার পরিচ্ছন্ন করো। চই নাদাফা মাজরা। ইনতাজিব নফরতানি। তুমি আরেকজন লোক নিয়ে আসো। ইনতাজিব নফরতানি। তুমি আরেকজন লোক নিয়ে আসো। ইনতা জিব নফরতানি। চই নাদাফা কয়েস। ভালোভাবে পরিষ্কার করো। চই নাদাফা কয়েস। ভালোভাবে পরিষ্কার করো। চই নাদাফা কয়েস। কামফুলুস আবগা। কত টাকা লাগবে? কামফুলুস আবগা। কত টাকা লাগবে? কাম ফুলুস আবগা। এতনিন নফর আতি মিয়াতিন রিয়াল। দুজনকে 200 রিয়াল দিয়েন। এতনিন নফর আতি মিয়াতিন রিয়েল। দুজনকে 200 রিয়াল দিয়েন। এতনিন নফর আতি মিয়াতিন রিয়াল। লামিয়াতিন রিয়াল কেতির। না, 200 রিয়াল বেশি হয়ে যায়। লামিয়াতিন রিয়াল কেতির। না, 200 রিয়াল বেশি হয়ে যায়। লা মিয়াতিন রিয়াল কেতির।
আনা আতি মিয়া খামসি রিয়াল। আমি 150 রিয়াল দিব। আনা আতি মিয়া খামসি রিয়াল। আমি 150 রিয়াল দেব। আনা আতি মিয়া খামসি রিয়াল। তাইয়েব মিতা ইজি সই শগল। আচ্ছা ঠিক আছে, কখন কাজ করতে আসব? তাইয়েব মিতা ইজি চই শগল। আচ্ছা ঠিক আছে, কখন কাজ করতে আসব? তাইয়েব মিতা ইজি চই শগল। তালবোকরা সোভা। আগামীকাল সকালে আসো। তাল বোকরা সোভা। আগামীকাল সকালে আসো। তাল বোকরা সোভা। আনা ইজি বোকরা সোভা। আমি আগামীকাল সকালে আসব। আনা ইজি বোকরা সোভা। আমি আগামীকাল সকালে আসব। আনা ইজি বোকরা সোভা। আনা আবগা। আমি যাই। আনা আবগা। আমি যাই। আনা আররুহ। আমি যাচ্ছি। আনা আররুহ। আমি যাচ্ছি। আনা আররুহ। লেশলা। কেন না। লেশলা। কেন না। লেশলা। ওয়ান সাকিন। তুমি কোথায় থাকো? ওয়ান সাকিন। তুমি কোথায় থাকো? ওয়ান সাকিন। লেশ তস আল। কেন জিজ্ঞাসা করছো? লেশ তস আল। কেন জিজ্ঞাসা করছো? লেশ তস আল। লাতিনসা। ভুলে যাবে না। লাতিনসা। ভুলে যাবে না। লা তিনসা। খাল্লিক মাই। আমার সাথে থাকো। খাল্লিক মাই। আমার সাথে থাকো। খাল্লিক মাই। খাল্লিহিনা। এখানে রাখো। খাল্লিহিনা। এখানে রাখো। খাল্লিহিনা।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখা নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।